নমস্কার বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করছি বেশ ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তো আমি সুমি, তোমাদের সকলকে সাথে নিয়ে আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। তো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখো, আশা করছি প্রতিদিনের মতো আজকের ভিডিওটি তোমাদের খুব ভালো লাগবে। তো সকাল সকাল উঠে কিন্তু আমি স্নানটা সেরে নিয়েছি, যেহেতু খুব শীত পড়েছে তাই সকালের মধ্যে স্নান করাটা মুখের কথা না, তা সত্ত্বেও কিন্তু স্নান না করে আজ আমার একটু উপায় নেই, কারণ বাড়িতে একটু পুজো অনুষ্ঠান আছে, তো সকাল সকাল স্নান তো করতেই হবে। তো দেখো আমার স্নান করা হয়ে গিয়েছে। এরপর আমি চলে এসেছি ছাদে, এবং ছাদের মধ্যে গাছে একটা বেগুন ধরেছিল, তো বেগুনটা তুলে নিয়েছি। তো বেগুনটা তুলে আজকে আমি ভোগ ভাজাতে দেব ঠাকুরের জন্য। তো দেখো সমস্ত বেগুন ভাজাভুজি কাটা কমপ্লিট হয়ে গিয়েছিলো কালকে রাত্রেই। তো কালকে রাত্রে আমি সব কিছু কেটে ঠিকঠাক করে রেখে দিয়েছি, আর সকালে উঠে স্নান টান সেরে কিন্তু আমি রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু আজকে তাড়াতাড়ি একটু রান্নাটা সারবো, কারণ রান্না করে সেটা ঠাকুরের মধ্যে ভোগ নিবেদন করব, তার জন্য আজকে তাড়াতাড়ি রান্নাটা সারবো। আর এইদিকে দেখো চলে এসেছি দিদির কাছে। তো দিদি কিন্তু পুজোর জোগাড়ে অলরেডি লেগে পড়েছে। তো দেখো সমস্ত ফল এবং নৈবেদ্য ফুল মূল তোলা সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে এবং দিদি সেগুলো করতে শুরু করে দিয়েছে। তো দিদির কাছে বসে থাকলে তো চলবে না, দিদি দিদির কাজ করুক, আর আমি দেখো চলে এসেছি আবার রান্নাঘরে। রান্নাঘরে দেখো আমার ভাজাগুলো তো সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে, তোমরা আগেই দেখলে। আর এখন দেখো তরকারিটাও কিন্তু আমি কমপ্লিট করে নিয়েছি। তারপর ভাগ্নি যাবে স্কুলে, তো ওকে কিন্তু মাথাটা বেঁধে দিতে চলে এলাম, কারণ ওর চুলটা আগে একটু বড় ছিল, এখন ছোট করে কেটে দিয়েছে। তো ফিতে বেঁধে স্কুল যেতে হবে, তো ফিতেকেও বাঁধতে পারছিল না, কারণ কারোর এখনও হাতে কিন্তু সময় নেই, সবাই নিজের নিজের কাজে কিন্তু ব্যস্ত হয়ে পড়েছে। তাই দেখো আমাকেই আসতে হলো ফিতেটা বাঁধতে। তো বেসিক্যালি আমার কাছেই চুলটা বেঁধে নেয়, সকলে যদি কাজের মধ্যে নাও থাকে তো চুলটা কিন্তু আমি ওকে বেঁধে দিই। তো দেখো আগেকার দিনে কিন্তু আমরা কি সুন্দর মাথা বাঁধতাম না ফিতে দিয়ে, তো এখন তো এইসব কিছু উঠেই গিয়েছে। তো যাই হোক আমার কিন্তু মাথা বাঁধা কমপ্লিট হয়ে গিয়েছে। এরপর ও স্কুলে বেরিয়ে যাবে। তো আজ থেকে কিন্তু ওর পরীক্ষা শুরু হচ্ছে ক্লাসের, তো ওরা খেয়ে দিয়ে পরীক্ষা দিতে রওনা হয়ে যাবে। তারপর আমি আমার কাজে লেগে পড়ব। আর পাশ থেকে মা বলে দিচ্ছিলো যে কিভাবে চুলটা বেঁধে দিতে হবে। মা বলছিল যে দুই দিকে দুই সাইড করে বেঁধে দিতে, কিন্তু ও বললো যে না থাক একদিকেই বেঁধে দিই। তার জন্য দেখো আমি একটা করেই বেশ সুন্দর কিন্তু ফুলটা তৈরি করেছিলাম, তাই না? যা। তারপর চলে এসছে দেখো দিদি এখানে সিন্নি মাখতে শুরু করে দিয়েছে। তো খেজুরের গুড় দিয়ে ভালো করে সিন্নিটা কিন্তু দিদি খুব সুন্দরই মাখে। আর এই পুজোতে সিন্নিটাই হচ্ছে আসল। তো সিন্নি না হলে কিন্তু এই পুজোটা কমপ্লিট হয় না। তো এই পুজোটার নাম হতো তোমরা সবাই জানো, তো এই পুজোটার নাম হচ্ছে নবান্ন। তো মানে নতুন চাল যেটা উঠেছে সেই নতুন চাল দিয়ে এটা পুজো শুরু হয়, তারপর নতুন চাল আমরা খেতে শুরু করি। তো দেখো এখানে দিদিরা খেতেও বসে পড়ে গিয়েছে। এরপর সকলে মিলে ওরা চলে গেল, আর আমি তারপর আমার কাজগুলো আবার শুরু করে দিলাম।
তো দেখতেই পাচ্ছ আমার সমস্ত রান্নাবান্না প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু পায়েসটা আর ভাতটা নেমে গেলেই আমার কিন্তু রান্নাবান্নার দিকে সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে যাবে। আসলে কি বলো তো, এই যে ভিডিওটা তৈরি করেছি সেইটা কিন্তু অঘ্রাণ মাসের 19 তারিখ করেছিলাম। তো তোমরা হয়তো আমার গলা শুনে বুঝতেই পারবে, তো আমার গলার অবস্থা খুব একটা ভালো নয়, তার জন্য ভয়েস দিতে একটু দেরি হয়ে গেল। এখনও কিন্তু কমপ্লিট গলাটা পুরোপুরি সেরে ওঠেনি, তা সত্ত্বেও কিন্তু আমি খুব কষ্ট করে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম এবং ভয়েস দিলাম। তো তোমরা কিন্তু অবশ্যই একটা করে লাইক করে দিও আমার ভিডিওতে, আর ভালো লাগলে আমাকে ফলো করে দিও। তো দেখো আমাদের সমস্ত পুজো কমপ্লিট হয়ে গিয়েছে। এখন কিন্তু মা এখানে রান্না বান্নার সমস্ত যে তরকারিগুলো করেছিলাম সেগুলো কিন্তু ভাত বেড়ে দিচ্ছে, ঠাকুরকে নিবেদন করব। আর তার সাথে সাথেই দেখো এখানে কিন্তু আমাদের যে গাছটা ছিল ছুটির গাছ, তো সেই গাছ থেকে কিন্তু হঠাৎ একটা ডাল হঠাৎ করেই ভেঙে পড়ে গেল, হয়তো পোকা লেগেছিল। তারপর দেখো আমাদের এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গিয়েছে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়েছি, ও খেতে শুরু করেছে।
পাকান করছিল যে করোনা খাবো, সব খাবো,
ভাই ওখানে করছিস ভাই।
হ্যাঁ, একবার জিজ্ঞাসা করে লাফালে খাওয়ার শেষে
বেটা বাবাকে একটা সোয়েটার পরিয়ে দিয়ে তো।
দেবো তো, দাঁড়াও।
বসো।
তো যাই হোক দেখো একে একে সমস্ত খাওয়া দাওয়ার পর্ব আমরা মিটিয়ে নেব। তারপর আমার আর একটা কিছু কাজ আছে, সেই কাজটা করতে আমরা চলে যাব। তো তোমরা দেখতে থাকো আমি কি কাজ করতে যাই। আর এই যে বয়স্ক মহিলাটাকে দেখতে পাচ্ছ, তো ইনি হচ্ছেন আমাদের গ্রামের পুরোনো দিনের মানুষ। তো তিনি এখানে এসেছিলেন, তো তাকে কালকেই নিমন্ত্রণ করেছিলাম নবান্ন খাওয়ার জন্য। তো দেখো তিনি এসেছেন এবং তাকে খেতেও দিয়ে দিয়েছি। আর তার পাশাপাশি বাবাও বসে পড়েছেন খেতে। তারপর আমরা সকলে একে একে খেয়ে দিয়ে চলে এসেছি দেখো ছাদে। ছাদে আমার 3টে ডালিয়া গাছ এনে রেখেছিল আমার বোন। তো অনেক দিন থেকেই ভাবছি লাগাবো লাগাবো, তো লাগানোর আর সময় হয়ে উঠছিল না। তাই দেখো আজকে ভাবলাম যে আজকে লাগিয়েই ফেলি, কারণ গাছগুলো কবেই বা লাগাবো, কবে বড় হবে আর কবেই বা ফুল দেবে, তাই না? তাই দেখো আমি কিন্তু লেগে পড়েছি। আর এখানে পাশে আছে আমার ছেলে আর তোমাদের দাদা ভাই, তো দুজনেই কিন্তু আমাকে খুব হেল্প করছিল। তো আমি ওখানে একটা ঢপ ছিল, তো ঢপটা কাটতে গিয়ে বাই চান্স আমার হাতটা একটু কেটে গিয়েছিল। তো যাই হোক দেখো একলা সমস্ত গাছ কিন্তু আমার লাগানো কমপ্লিট হয়ে গিয়েছিল। তো দেখো বন্ধুরা আমার ডালিয়া গাছ কিন্তু 5টা ছিল, তো 4টে লাগানোই হয়ে গিয়েছে। আর এখানে চন্দ্রমল্লিকার গাছগুলোও কিন্তু ফুল ফুটতে শুরু করে দিয়েছে।
আর এই যে ডালিয়া গাছটা দেখতে পাচ্ছ, এইটা তোমাদের দাদাভাই আগে নিয়ে এসেছিলো দুটো, তার মধ্যে এই দেখো একটা হয়েছে আর একটা কিন্তু মরে গিয়েছে, তার জন্য আরও চারটে আমি বোনকে দিয়ে আনা করিয়েছিলাম। আর এই দেখো হলুদগুলো আর গোলাপিগুলো চন্দ্রমল্লিকা ফুটতে শুরু করেছে, আরও প্রচুর কুড়ি এসছে, জানি না কবে ফুটবে, একসাথে ফুটলে কিন্তু অসাধারণ লাগবে। তারপর দেখো ছাদে কিছু কাপড় মেলা ছিল, কাপড়গুলো তুলে সমস্ত কাজ কমপ্লিট করে গাছে জল দিয়ে আমি একেবারে নিচে নেমে যাব। আর এখানে বাবা খেয়ে দিয়ে রোদ্রে একটু শুয়ে আছে। তো বাবা প্রতিদিনই ছাদের উপরে রোদ্রে শুয়ে থাকে। আর আমরা দেখো আমাদের কাজ সেরে নেব, তারপর নিচে চলে যাব। আর এখানে আমি যখন ভিডিওটি করছি তো দেখো আমার ছেলে কিন্তু কেমন দুষ্টুমি শুরু করে দিয়েছে। ও
দেখো। আমি।
আচ্ছা। যাই হোক দেখো আজকে কিন্তু সবটা মিলিয়ে রোদ করেছিল ভালো, তো সমস্ত জামা কাপড় কিন্তু পুরো শুকিয়ে গিয়েছে। আমি একটা একটা করে সমস্ত ভাঁজ করে সেগুলি আলনাতে ভালোভাবে রেখে দেব। তারপর আরও যে কাজগুলো আছে নিচে ওগুলো একটা একটা করে গুছিয়ে নেব। কাজের তো আর শেষ নেই, তাই না?
অক্সিজেন মানে কি বলো?
দেখেছো ওর দুষ্টুমি শেষ হলে আজ এইটুকুই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো দিন তোমাদের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে তোমরা ভুলো না। তোমরা ভালো থেকো, টাটা।